হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Alor Family. তো বন্ধুরা, আলোর ফ্যামিলিতে অনেকদিন ধরে কোনো রকম Blog আসছে না, ফাইনালি শুরু হয়ে গেল Blog. আর কেন এতদিন ধরে আসছে না আর কি Blog, সেটা পরে আলোচনা করব ব্লগের মাঝে মাঝে। আর আজকে আকাশটা খুবই মেঘাচ্ছন্ন। আর আজকে হচ্ছে এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা, আর বৃষ্টি পড়ছে হালকা হালকা, আর আমি হালকা হালকা বৃষ্টিতে ভিজছি আর তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো রাস্তাঘাট একদম জনশূন্য, কেউ কোথাও নেই। আর একজন উঠেছে, যে পাশের বাড়ির কাকুটা উঠেছে, এতক্ষণ কেউ ছিল না, আমি রাস্তাতে হাঁটাহাঁটি করছিলাম। আর আমার বাড়ির সামনে এখানে দেখো ঢেঁড়স গাছ গাঁদা হয়েছে, এই যে খুব জঙ্গল হয়ে যায় যেহেতু বর্ষাকাল চলে এসেছে, মানে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, সেহেতু খুবই মানে জঙ্গল হয় আর কি আশেপাশটা। কয়েকদিন পর পর পরিষ্কার করা হয়, আবার জঙ্গল, উম আবার জঙ্গল সৃষ্টি হয়। খুব বৃষ্টি পড়ছে এখন, তাই চলে আসলাম বাড়ির ভিতরে। তো বন্ধুরা একটাই রিকোয়েস্ট, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কাছে খুবই খুবই ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হইল।
তো বন্ধুরা, গাছের থেকে দুটো লাউ পেরে নিয়ে আসলাম। আর দেখো আমাদের পেয়ারা গাছের থেকে একটা পেয়ারা পারলাম। এই পেয়ারাটা অনেকটাই বড় হয়েছে, সেজন্য পেরে নিলাম। মেঘাকে দিব, সে খাবে। আর মা দিয়ে পাঠিয়েছে হচ্ছে কাঁঠাল আর একটা হচ্ছে পেঁপে। তো ভাবছি এগুলো কখন খাবো। কাঁঠাল তো খুব একটা পছন্দ নয়, তবুও মেঘা ভালোই খায় আর কি। তো তারপর দেখো কতগুলো মিষ্টি, এগুলো হচ্ছে বড় জামাইবাবু নিয়ে এসেছিল, বাড়ি ঢোকেনি, রাস্তা থেকে দিয়ে গেছে। মেঘা খাচ্ছে আর আমিও খাচ্ছি দুজনে মিলে। তারপর হচ্ছে তাড়াতাড়ি করে ভাত টাত খাওয়া দাওয়া করে চলে যাবো হলো স্কুলে। তো খাওয়া প্রায় শেষের দিকেই ছিল, তারপর তোমাদের দেখালাম মাছের ঝোল আর একটা সবজি। তো স্কুল থেকে পরীক্ষা দেওয়ার পর সবাই মিলে আজকে চলে আসলাম হচ্ছে বৈশাখী হোটেলে আলু পরোটা খেতে, কারণ আজকেই মেঘাদের লাস্ট স্কুল, তারপরে গরমের ছুটি এক মাসের জন্য।
গাইস দেখো আমি কোণে সেজেছি ভিডিও করবো বলে, তো ভিডিও তো করতেই পারছি না একা একা। তো আমি একটু রিয়াকশন নিয়ে আসি মানুষের বাড়িতে, দেখি কেমন লাগছে আমাকে। দয়ালকে বলবো, দয়াল কেমন লাগছে আমাকে। দয়াল চা খাচ্ছে, দয়াল কেমন লাগতেছে? হ্যাঁ কেমন লাগতেছে? কাল কি খায়?
মালা দেবরে মালা
কেমন লাগতেছে?
ভালো, খুব
বন্ধুরা আমাকে খুব ভালো লাগছে সবাই বলছি। আমি অপরূপা সুন্দরী, আমাকে কি ভালো না লাগে পারে বলুন তো? চল মানুষের রিয়াকশন। হ্যাঁ দাঁড়া, তো চলো বন্ধুরা, হ্যাঁ চলো বন্ধুরা আরেকটা বাড়ি যাওয়া যাক, দেখি কার কি রিয়াকশন আছে।
তো বন্ধুরা চলো এই কাকিমার বাড়িতে যাব।
তো বন্ধুরা একটু হলেও কাকিমাকে আর কি একটু চমকে দিতে পেরেছি, তোমরা তো শুনেছোই সবকিছু। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। একদম পাগলির মতো সেজেছি আর কি। হ্যাঁ, তো যাই হোক, বিকেলবেলা একটু যাব হচ্ছে মদন বাড়িতে। তো মেঘা, মেঘার বাবা আর আমি। আসলে আজকে আমাদের বিবাহবার্ষিকী ছিল, সেভাবে কিছুই করা হয়নি, সত্যি কথা বলতে সেভাবে কিছুই করা হয়নি। তো যাই হোক, এবারে এবারের বিবাহবার্ষিকীটা একদম আলাদা হলো, কি আর করা যাবে, খুব ব্যস্ততার মধ্যে, সেজন্য।
হ্যালো পাবলিক, তো গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে ছয়টা, তবুও দেখো এতটা অন্ধকার হয়নি, আর এখনো সূর্য ডোবেইনি বলতে গেলে, ছটা তো বেজে গেছে। আর এখন হচ্ছে আমি আর মেঘা যাব কোথায়? আজকে কার বার্থডে মাগো?
আমার আমি দাদা দাদাকে টাটা দিলাম। আজকে যাচ্ছে দিদির হ্যাপি বার্থডে।
আজকে কার বার্থডে বলে? আজকে হচ্ছে মেঘার, মানে ওর বড় মাসির আহ মেয়ে মিতালির হ্যাপি বার্থডে। তো চলো সেখানে যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। হ্যালো গাইস, তো দেখো ফাইনালি চলে এসেছি। আর এই পাঁচই মেয়েটার আজকে বার্থডে, তো ও ডেকোরেট করেছে ঘরটা, তো সবাই উইশ করো ওকে, এই দিনটা বারবার ফিরে আসুক।
কই?
Happy birthday
Happy birthday to you. Thank.
বলছে তো।
হ্যাঁ।
তো আমি মিতালিকে বলছিলাম আর কি, তোর মেশোকে কিন্তু তুই প্রণাম করবি, তাই সে প্রণাম করছে। তো বন্ধুরা এতদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ একটাই, মেঘার মানে কি বলবো, খুবই শরীরের শরীর খারাপ ছিল আর কি, খুবই অসুস্থ। এখনও সে মোটামুটি অসুস্থই রয়েছে, পুরোপুরি সুস্থ হয়ে ওঠেনি। ওর হাত ভেঙেছিল, তারপরে ওর পেচ্ছাপে ইনফেকশন হয়েছিল, এখন আবার জ্বর বমি সেসব আছে আর কি। তো ও কেক কাটবে, সেজন্য আমরা সবাই বসে আছি কখন কেক কাটবে।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday.
তো বন্ধুরা এখন থেকে ভাবছি আর কি আমি ভিডিও কন্টিনিউ তোমাদের কাছে দিব। তো মন মেজাজ বাচ্চা কাচ্চা মানে অসুখ হলে না খুবই মন মেজাজটা অফ থাকে, খারাপ থাকে আর কি, সেজন্য আর কি কোনো রকম ভিডিও দিতে পারিনি, হ্যাঁ সেজন্য সরি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো হ্যালো গাইস, কালকে বাড়ি এসে আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, এমনকি দিদির বাড়িতেও ভিডিও আর শ্যুট করা হয়নি। তো ভাবছি যে ভিডিওটা তো শেষেই করা হয়নি, তাই আজকে এখন শেষ করছি ভিডিওটা। তো এখান থেকে আরেকটা নতুন ব্লগ শুরু হবে। এখন হচ্ছে বৃষ্টি, দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা কমেন্টে অবশ্যই জানিও কিন্তু তোমরা ডেলি ব্লগ দেখতে চাও কিনা, তাহলে আমি ডেলি ব্লগ আনবো। তো চলো এখন আরেকটা ব্লগ শুরু করি আর এই ভিডিওটা শেষ করি। বাই।